আজ আমি নিরামিষ দিনের জন্য খুবই একটি সুস্বাদু রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এটি অনেকেই তোমরা বাড়িতে করে থাকো, তবে আমি কিভাবে করছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করে নেব। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। Barnali's Abode একটা নতুন ব্লগে বা নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তাহলে চলো আজকে তৈরি করে নিচ্ছি পনির ভাপার এই খুব সুস্বাদু রেসিপি। তো অনেকেই তোমরা এটা তৈরি করে থাকো, আমি কিভাবে করছি সেটাই দেখাচ্ছি।
দিদি, আমার জন্য একটু শস্য পোস্ত বেটে দেবে?
হ্যাঁ হ্যাঁ, কেন দিব না?
ঠিক আছে, তাহলে আমি তোমাকে পোস্তটা দিয়ে দিই। না?
হ্যাঁ হ্যাঁ, দাও, আমি সর্ষেটা নিয়েছি।
শস্যটা নিয়ে নিয়েছো? শস্যর সঙ্গে একটু কাঁচা লঙ্কা, একটু আদা দিয়েছো?
হুম।
আদা একটু না, ছোট্ট একটু আদা।
একদম।
আর দাঁড়া, পোস্তটা দিচ্ছি আমি। হ্যাঁ, হয়েছে। একটু মিহি করে বাটবে। হ্যাঁ,
হুম।
যারা তোমরা আমার পুরনো বন্ধু, তোমরা অনেকেই জানো যে আমি স্লিপ ডিস্কের জন্য একটু সমস্যায় ভুগছি, আর তার জন্য ডক্টর আমাকে মানা করেছেন যে খুব একটা বেশিক্ষণ দাঁড়িয়ে কিছু করতে পারবো না, তার জন্যই রান্নার দিদি রাখা হয়েছে। তো দিদি আজকে সব কিছু রেডি করে দিয়ে যাবে আর আমি পুরো রেসিপিটা তৈরি করবো। এত সহজ রেসিপি যে বেশিক্ষণ দাঁড়াতে হবে না। আর এই রেসিপিটি তৈরি করার জন্য তো প্রথমেই পনির লাগছে, তো আমি কৌটোর পনিরটা ইউজ করে নিচ্ছি, অজন্তার। এটা বেশ ভালো হয়, টেস্টি হয়, আর ঘরে এটাই ছিল তো এটাই ইউজ করে নিচ্ছি আর কি। তো আমার মোটামুটি এই কৌটোর হাফ কৌটো পনির নিচ্ছি, যেহেতু আমি দুজনের জন্য তৈরি করব।
পনিরগুলো দেখো এরকম। তো এর মধ্যে থেকে কিছুটা পনির আমি নিয়ে নিচ্ছি একটা আলাদা বাটিতে করে। দেখো পিসগুলো।
এই রান্নাতে যেমন আমার পনির কিউবস লাগবে, ঠিক তেমনই কয়েকটা পনিরকে আমি একটু গ্রেট করে রেখে দিয়েছি। চাইলে তোমরা একটু হাত দিয়ে ভালোভাবে একটু গুঁড়ো গুঁড়ো করে নিতে পারো। এবারে দেখো একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি আমি, ঢাকা দেওয়া বাটি। এটার মধ্যে আমি আদা কাঁচা লঙ্কা দিয়ে যে শস্য আর পোস্তর পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। বাইরে খুব নয়েজ, তো তার জন্য হয়তো আমার আওয়াজটা এতটা ক্লিয়ার তোমরা নাও শুনতে পারো, তার জন্য আমি সরি। অ্যাকচুয়ালি আমার আমি যেখানে থাকি সেখানে সারা দিন রাত গাড়ির আওয়াজ হতেই থাকে। এবারে আমি যাই রান্নাতে।
এবারে একটা একটা করে বাকি সব ইনগ্রিডিয়েন্ট এই আদা সর্ষে পোস্তর পেস্টের মধ্যে দিতে থাকবো। প্রথমেই দিয়ে দিলাম কুচি করে রাখা আলু। এই আলুটাকে না কুচি করে কেটে তারপর আমি একটুখানি ভাপিয়ে নিয়েছিলাম। ভাপিয়ে তারপর এটা ইউজ করছি। কাঁচাও দেওয়া যেতে পারে, তবে রান্নার টাইমটা অনেকটা বেশি লাগবে, তো তার জন্যই আমি একটুখানি ভাপিয়ে নিয়েছি। এবারে গ্রেট করে রাখা যে পনিরটা ছিল সেটা দিয়ে দিলাম। এবারে দিতে হবে হলুদ গুঁড়ো। এই রান্নায় অল্প কিছুটা হলুদ গুঁড়ো দিলে রান্নার রঙটা খুবই সুন্দর আসে। এখন পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। যে বাটিতে সর্ষে আর পোস্তর পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই বাটিটাকে ধুয়ে জলটা দিয়ে দিলাম। আর যেহেতু আলু দিয়েছি, দেখবে একদম জল জল হয়ে থাকবে না, খুব সুন্দর মিশে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে চিড়ে দিয়ে দিচ্ছি। আমি আগেও একটা কাঁচা লঙ্কা ইউজ করেছিলাম বাটার সময়, তো যেহেতু কাঁচা লঙ্কাটা খুব ঝাল ছিল তার জন্য আমি একটাই ইউজ করেছি। তোমরা চাইলে দুটো তিন দুটো তিনটে ইউজ করতেই পারো। আমি যেহেতু এই রান্নাটা দুজনের জন্য তৈরি করছি, তো সেই অনুপাতে পনিরগুলো নিয়ে নিয়েছি। দুজনের অনুপাতে আমি নিয়েছি পনির, তোমরা চাইলে বেশি কম করতেই পারো। এবারে দেখো সব কিছু মোটামুটি দেওয়া হয়ে গেছে। এখন লাস্ট একটা ইনগ্রিডিয়েন্ট যেটা না দিলে ভাপার সেই ফ্লেভারটাই আসবে না, সেটা হচ্ছে সর্ষে তেল। তো সর্ষের তেলটা উপর থেকে দেখো দিয়ে দিচ্ছি। এখন একটু চিনি দিতে হবে। একটু চিনি দিলে নুন চিনির ব্যালেন্সটা খুব সুন্দর আসবে আর খেতে টেস্টটাও অনেক গুণ বেড়ে যাবে। অনেক দিন থেকে রান্নাবান্না খুব একটা করা হচ্ছে না, কেন একটুখানি রান্নাবান্না করতে গেলেও অনেকখানি সময় দাঁড়াতে হয়। তো এখন আমার দাঁড়ানোটা অনেকটাই মানে রেস্ট্রিক্টেড যাকে বলে, ডাক্তার একদমই মানা করেছে দশ মিনিটের বেশি আমি দাঁড়াতে পারবো না। তো তার জন্যেই আমি এখন যেগুলো জিনিস খুব চটজলদি তৈরি হয়েছে, যেহেতু আমি রান্না করতে খুব ভালোবাসি তার জন্য নিজেকে আটকে রাখতে পারি না। তো মাঝে মধ্যেই আমি একটু কিছু মানে চুটুর পুটুর কিছু একটা করতেই থাকি। তো ওইভাবেই আজকেও আমি এটা তৈরি করে দিচ্ছি, মানে যাতে খুব তাড়াতাড়ি যেটা তৈরি হয়ে যাবে। এবারে দেখো বাটিটাকে আমি একটা কড়াইয়ের মধ্যে বসিয়ে দিচ্ছি। যেহেতু আমি ছোট্ট বাটিতে তৈরি করছি, কোয়ান্টিটিটা অল্প, তার জন্য আমি ছোট একটা কড়াই নিয়ে নিয়েছি। এটার মধ্যে একটা টিফিন বাটির স্টিলের ঢাকা যেটা, সেটা দিয়ে দিয়েছিলাম, কেননা না হলে বাটিটা বসছিল না। এবারে একটা ঢাকা দিয়ে দিলাম। এখন চাইলে তোমরা উপর থেকে কিছু একটা ভারী জিনিস বা শিলনোড়া নোড়া যেটা সেরকম বসাতে পারো, না বসালেও কোনো কথা নেই। আমি একটুখানির জন্য একটু চাপিয়ে রেখেছিলাম যাতে বাটিটা সুন্দরভাবে বসে থাকে আর কি, তার জন্যে।
আমার মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। এবারে তোমরা যদি চাও এই রেসিপিটি খুবই সহজে ওভেনে তৈরি করে নিতে পারো, তার জন্য জাস্ট মাইক্রোওয়েভে দশ থেকে পনেরো মিনিটের মতো, পাঁচ থেকে দশ মিনিটের মতো সময় লাগবে। কাচের বোলের মধ্যে সব কিছু যেরকম আমি স্টিলের বাটিতে মিক্স করেছি সব কিছু ঠিক সেভাবে মিক্স করে উপর থেকে আরেকটু সর্ষে তেল ছড়িয়ে দিয়ে বসিয়ে রেখে দিতে হবে। তা দেখো আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর এসছে, মানে দেখতে এতটাই সুন্দর হয়েছে আর খেতে তো খুবই অপূর্ব হয়েছে। তোমরা অবশ্যই আমার কথা মেনে একদিন আমার মতো করে তৈরি করে দেখো।
আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর বিশেষ করে নিরামিষ দিনে এই রেসিপিটি একবার অবশ্যই ট্রাই করতে পারো। যেমন করে আমি তৈরি করেছি ঠিক সেইভাবে তৈরি করে। আর যদি তোমরা তৈরি করে থাকো অবশ্যই আমাকে জানাতে ভুলবে না। আর আজকে যারা নতুন আমার এই চ্যানেলে ভিজিট করছো তোমাদের সবাইকে অনেক welcome. আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। খুব তাড়াতাড়ি খুব শীঘ্র তোমাদের কাছে আরও একটা নতুন রেসিপি বা নতুন একটা ব্লগ নিয়ে হাজির হব। আজকের জন্য টাটা। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ, কোথায় কোথায় এখন শীত পড়ে গেছে পুরো, আমাকে জানাতে কিন্তু একদম ভুলবে না। আসামে এখনও সেভাবে শীত পড়েনি কিন্তু।